i don't Jangan lupa like, share dan subscribe ya! আপনারা যেভাবে এসেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এই ভূমিটা নাও যে ভূমিটা থাকুক সারা পশ্চিমোপান্তে আর সারা রাত আমি ঘুমোতে পারিনি এই ওহে কর্মীরা সহকর্মীরা সেভাবে আমাকে সমর্থন শুভেচ্ছা জানিয়েছেন দেখুন আমি আপনাদের একটা বলছি আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক আমি তৃণমূল তিরানব্বই সালে যেদিন চেষ্টা করেছিল আমি যেমন পুলিশের গাড়ি থেকে অচেতন মমতা দিকে নিয়ে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম বলে আজকে জেবা যারা সাধারণ কর্মীদের আবেগকে সম্মান না দিয়ে দাদাগिरी জমিদারি চালাচ্ছেন আমি একজন কর্মী হিসেবে সেই প্রথার বিরুদ্ধে লড়াই করছি আপনাদের সঙ্গে যখন এই ঘটনা ঘটেছিল আমি মতো চেষ্টা করেছি আপনাদের পাশে থাকতে আমি বলছি যে আমি তৃণমূল কংগ্রেসের কর্মী কোন এই ঘরে বসে থাকা নেতারা তাদের চামচা না হলে পুলিশ দিয়ে হ্যারাস করে আপনাদের ওপর যা যা করেছে আমি আবার বলছি আমি পদে থাকি না থাকি যদি এই অসভ্যতা হয় কুনাল সারা বাংলার কর্মীরা সবাই মমতাদি নেত্রী অভিষেক সেনাপতি তৃণমূল একটা পরিবার কিন্তু দলের উন্নতির সঙ্গে সঙ্গে সাধারণ কর্মীদের আবেগকেও গুরুত্ব দিতে হবে শুধু হোয়াটসঅ্যাপে চামচামাচি করলে দল করা যাবে এইভাবে দলটা হতে পারবে না সামনে ভোট আমরা টার্গেট টার্গেট করে করে কে কি ব্যবস্থা নিল যদি আমার মন থেকে তৃণমূল কংগ্রেস নেই কেউ আমার সেই অধিকার কেড়ে নিতে পারবে না আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন আমি কৃতজ্ঞ থাকলাম আমি মনে রাখব এবং চারপাশের আরো জেলা জেলা থেকে যারা ফোন করছেন আমি একই কথা বলেছি এই লড়াইটা কর্মীদের অপমান করা যাবে না পদ নয় পদ নয় পথে আছি আপনারা পরিষ্কার শুনে রেখেছি আমি একটা জিনিস জেনে রাখুন একটা জিনিস জেনে রাখুন কুনাল ঘোষের কোনদিন পদ লাগেনি পদ নয় পথে আছি যেখানে রাস্তা যেখানে তৃণমূল যেখানে তৃণমূলের কর্মীরা দেয়াল দিখানের কর্মী বুথ কর্মী কুনাল ঘোষ তাদের সঙ্গে আছে এবং থাকবে এবং আজ না হলে কাল মমতা বিয়ার অভিষেক এগুলো অনুধাবন করবেন বুঝবেন এই আত্মবিশ্বাস নিয়ে এই দলটা চালিয়ে যাব আপনারা যান আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ aqui